ভালো থাক।
মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব।
মেঘ শোন, তোকে বলি, এ যাবৎ যা লিখেছিস সব পড়েছিস কখনো? কখনো না পড়া লেখাটি দেখতে চেয়েছিস? চাসনি। তোকে শোনালে বলেছিস চমৎকার, সুন্দর, অথবা জবাব নেই। মেঘ, তুই ধরা ছোঁয়ার বাইরে থাকিস, একার মতো একা থাকিস, উড়ে বেড়াস এদিক থেকে ওদিক। মেঘ, মেঘ, তুই সরে যাচ্ছিস এক্ষুনি। মেঘ, এত লিখে কি পাবো বল? অর্থ, যশ, প্রতিপত্তি, নাকি অলীক ভালোবাসার কিছু ছায়া, যা শুধু ধেয়ে নিয়ে চলে পেছন পেছন। মেঘ, বিশ্বাস কর, পরকীয়া হবে না আমার। আমি ভীষণ একান্ত ভালোবাসি। আমার ভালোবাসা, আমার কষ্ট, আমার ন্যাকামি, আমার বোকামি সব আমার স্ত্রী বোঝে সেই বিবাহিত দিন থেকে। মেঘ, মেঘ একটু দাঁড়া, শুনে যা। অক্ষর বাঁধা অনেকেই অক্ষরে অক্ষর রেখে ভালোবাসার জাদুতে ভুবন মাতাতে পারে, কিন্তু মন মাতাতে পারে না। পারে না ছুতে বুড়িচ্চু খেলা ছাড়া অন্য কিছুতে। মেঘ, মেঘ ধূসর হয়ে গেলি, তবে কি তুই কাঁদবি এখন অঝোর ধারায়? মেঘ, মেঘ, আমার কথা ভালো লাগলে অন্য মেঘে বলিস।
মেঘ বলেছে যাব যাব।